Hello good morning friends, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর এই বৌদির ভিডিও দেখার জন্য, এই বোনটির ভিডিও দেখার জন্য তোমরা কিন্তু অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি সকাল সকাল উঠে কড়ি ঘড়ি করে গুছিয়ে নিয়েছি। দেখো আজকে হচ্ছে বড় ঠাকুরের বার, বাবার বার করতে যাব, তো তাড়াহুড়ো করে আমি গুছিয়ে নিচ্ছি। তোমাদের সঙ্গে কথা বলার সময় পাচ্ছিলাম না, তো আমি পরে ভয়েসটা দিচ্ছি, তোমরা কিছু মনে করো না। আর এই ভিডিওটা না আমি কন্টিনিউ করতে পারিনি, বুঝলে তো? যেটুকু হালকা ফালকা করেছি তোমরা সেটুকুই দেখে নাও। আর বাবাই মোবাইলটা বাড়ি রেখে দিয়েছিলাম, বাবাই ছিল বাড়িতে বলে একা, তার জন্য আমি মোবাইলটা নিয়ে যেতে পারিনি বলে আমি আর ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত করতে পারিনি। শুরুটাই করেছিলাম কিন্তু শুরুর পরে শেষ আমি করতে পারিনি। তা দেখো আমার বাবা ভোলানাথকে, গোপাল সোনাকে, সবাইকে ফল প্রসাদ দিয়ে পুজো দিয়ে নিয়েছি। তোমরা দেখেছো সবাই গোপাল সোনাকে দেখে নাও, গোপাল সোনা তোমাদেরকে আশীর্বাদ করছে। গোপাল সোনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল বাটনটা আছে ওটা অল করে রাখো, যাতে আমি যখন যেমন ভিডিও ছাড়বো তোমাদের ফোনে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে। বাবাই দেখো স্নান ফান করে গুছিয়ে নিয়েছে, আমাকে একটু ছেড়ে আসবে মোটরসাইকেলে করে। তারপরে দেখো ঠাকুরের প্রসাদটা আমি নামিয়ে নিয়েছি। কেন বলো তো, অনেকক্ষণ আগেই আমি পুজো দিয়ে নিয়েছিলাম, পুজো দিয়ে নিজেকে একটু ফ্রেশ করে নিয়েছি। আর এই শাড়িটা কিন্তু আমি আগের বছরে কিনেছিলাম বাবার বার করার জন্যে। চলো ভিডিওটা এই পর্যন্তই থাক, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। Tata, bye bye.